ব্যাংককের অরুণ মন্দিরের সামনে থেকে দাঁড়িয়ে অলরেডি কতটা পরিমাণে কাজ এগিয়ে গেছে এদের, আই কাটার কাজ চলছে। মানে তোমরা তো জানোই এবছর ঝিনুকের কাজ হবে পুরো পূজা মণ্ডপটাই। এখন তিনটের হাইটই কিন্তু প্রায় সমান বলতে পারো তোমরা। মানে তোমরা যদি একটু ভালো করে ভিডিওটা লক্ষ্য করো, বাঁশের মতন দেখতে, এগুলো কিন্তু অরিজিনাল যে খুঁটি সেগুলোই কিন্তু এগুলো। মানে ব্যাংককের অরুণ মন্দির, সেই ব্যানারটা কিন্তু অলরেডি লেগে গেছে এখানে পোস্টার হিসেবে, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এটাই কিন্তু এবার হতে চলেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে। আর ঠিক তার পেছনটা দেখতেই পাচ্ছ, হালকা করে দেখাচ্ছি তোমাদের। হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি ব্যাংককের অরুণ মন্দিরের সামনে থেকে দাঁড়িয়ে। মানে বুঝতেই পারছো আবার কোথায় চলে এসেছি, আবার ঠিক কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সামনে চলে এসেছি, যেখানে এবছরে তাদের থিম অরুণ মন্দির, ব্যাংককের অরুণ মন্দির। যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে নতুন নতুন আপডেটেড পুজো প্রস্তুতির আপডেট ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেগুলো যাতে তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও, এবং নিজেদের এলাকার যে বড় বড় পুজোগুলো ও এখনও সবার কাছে পৌঁছায়নি সেগুলো যাতে আমরা কি কভার করতে পারি সেগুলো আমাকে একটু মেসেজ করে দিও, যাতে সেই তোমাদের এরিয়া গিয়েও তোমাদের যে বড় বড় পুজোগুলো সেগুলো কভার করতে পারি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর যারা চ্যানেল নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আমি আগের বার যখন এসেছিলাম খুঁটি পুজোর পর, যখন প্যান্ডেলের কাজ কিছুটা অংশ এগিয়ে গেছিলো যখন এসেছিলাম তখন তোমাদের দেখিয়েছিলাম। আর এখন এসেছি তোমাদের যে যে কথাটা দিয়েছিলাম আমি, যে পেছনের যে স্ট্রাকচারটা সেটা কমপ্লিট মানে অর্ধেকের বেশি কাজ হয়ে যাওয়ার পর আসবো। তো আবার কিন্তু চলে এসেছি আমি, চলো দেখাই তোমাদের। মানে দেখতেই পাচ্ছ কতটা কাজ কতটা দ্রুত গতিতে এগিয়ে গেছে, মানে কতটা কাজ কমপ্লিট হয়ে গেছে। ঠিক এই যে অংশটা দেখতে পাচ্ছ এই অংশটা পর্যন্ত আমি কিন্তু দেখিয়েছিলাম। আর আমি এমনকি বলেও ছিলাম যে এরপর যখন এই যে মেন যে স্ট্রাকচারটা উঠবে অরুণ মন্দিরের, সেই কাজটা কমপ্লিট কিছুটা হওয়ার পর আমি তোমাদের দেখাবো। তো ঠিক তেমনই ঠিক তেমনই আবার চলে এসেছি, যখন যেমনটা বলেছিলাম যে এই স্ট্রাকচারটা ওঠার পর আবার আসবো, তো তেমনই কিন্তু এই স্ট্রাকচারটা উঠে গেছে। সাথে সাথে এই যে দুটো মন্দিরের যে চূড়া, ছোটো ছোটো যে চূড়া দুটো, এগুলোও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, পুরোটা দেখা যাচ্ছে। আর আকাশটাও কিন্তু আজকে অসাধারণ লাগছে, তার জন্য কিন্তু দেখতেও খুবই সুন্দর লাগছে। এরপরও এসে আমি বলেছিলাম যে কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবের যে পূজা মণ্ডপ সেটা মানেই কিন্তু বাঁশের খেলা। ঠিক তেমনই দেখতেই পাচ্ছ অলরেডি কতটা পরিমাণে কাজ এগিয়ে গেছে এদের। আর দেখতেই পাচ্ছ চারি সাইডে কত পরিমাণ বাঁশ রয়েছে, চারি সাইডে যত দিকে তাকাবো চারি সাইডটাই কিন্তু প্রচুর পরিমাণে বাঁশ রয়েছে। কারণ জানোই তো Height Kalyani I T I মোড়ের যে প্যান্ডেল প্রতি বছর হচ্ছে, সেই পূজা মণ্ডপের হাইট কিন্তু সব থেকে হাইয়েস্ট হয়। মানে কলকাতার পূজা মণ্ডপগুলো কিন্তু এতটা উচ্চতা হয় না যেটা যতটা কল্যাণী আইটিআই মোড়ের এই পূজা প্যান্ডেলটা উচ্চতা হয়। চলো একটু তোমাদের ভেতরের অংশটা আগে একটু ঘুরিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে এই বাইরের জিনিসগুলো নিয়ে ডিসকাস করছি। এই যে হচ্ছে ভেতরের অংশটা, ভেতরের অংশ কিন্তু এখনও তেমন কিছু কোনো কাজ করা হয়নি। এটা কম এই কাজটা শুরু হবে যখন এই যে সামনে যে বাঁশের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, সেই বাঁশের স্ট্রাকচারগুলো যখন কমপ্লিট হয়ে যাবে কাজটা পুরোপুরি, তখনই কিন্তু ভেতরের যে অংশের কাজটা সেই কাজটা কিন্তু শুরু হবে। যে গেটটা, এই গেট দিয়ে ভেতরে আসার পর মানে যে আসার যে রাস্তাটা, সেটা যদি একটুখানি তোমরা ভালো করে লক্ষ্য করো, মানে এতটা পরিমাণে বাঁশের কাজ হয়েছে যে নিচের অংশটা পুরো ছায়া পড়ে গেছে। মানে বুঝতেই পারছো কতটা কত হাজার হাজার বাঁশের কাজ এখানটায় হয়েছে। চলো একটু হালকা করে ওপর দিকে তোমাদের দেখাই সিনেমাটিক ভাবে। আমাদের এবার এই অংশটা একটু দেখাই। মানে আগে যখন এসেছিলাম তিন সপ্তাহখানিক আগে, তখন কিন্তু এই যে বাটাম যেগুলো সেগুলো কিন্তু সবেমাত্র আনা হচ্ছিলো। আর এখন এসে যা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাটামের যে কাজগুলো সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণ কিন্তু বাটাম রয়েছে, যেগুলো কিন্তু এই প্যান্ডেলের যে স্ট্রাকচারগুলো হয় সেই স্ট্রাকচারের কাজে লাগানো হবে। আর এখানে প্লাই কাটার কাজ চলছে। মানে তোমরা তো জানোই এবছর ঝিনুকের কাজ হবে পুরো পূজা মণ্ডপটায়, তো সেহেতু কিন্তু প্রস্তুতি চলছে সেই জোর কদমে। ছোট অংশগুলো সব পার্ট পার্ট করে রাখা হয়েছে, ওখানে কাকুরা কাজ করছেন, চারি সাইডে সবাই কাজ করছে। এই যে অংশগুলো পার্ট পার্ট করে সব সাজানো হচ্ছে। আস্তে আস্তে কিন্তু যে ঝিনুকের কাজগুলো সেগুলো কিন্তু শুরু করে দেওয়া হবে। দু বছর তোমরা এই যে আইটিআই মোড়ে যে ভেতরের অংশটা, যেখানে মা থাকে আর কি দর্শনার্থীরা প্রবেশ করে ভেতরের যে অংশটা কারুকার্যগুলো দেখে, সেখানে কিন্তু প্রতি বছর এই লাস্ট দু বছর কাচের কাজ হয়েছিল, পুরোটাই কিন্তু কাচের কাজ হয়েছিল। কিন্তু এবছর ভেতরের অংশ বলো এবং বাইরে যে উচ্চতা সহ যে মন্দিরের টাওয়ারটা হচ্ছে, মন্দিরটা হচ্ছে, পুরোটাই কিন্তু এবার ঝিনুকের কাজ হবে। যে সামুদ্রিক যে ঝিনুকগুলো আছে সেই ঝিনুকের কাজই কিন্তু এবার পুরো পূজা মণ্ডপটা হবে। সামনে বলো ভেতর বলো সব পুরো অংশটাই কিন্তু এবার ঝিনুকের রং বেরঙ যে সামুদ্রিক ঝিনুক, সেই ঝিনুকেরই কাজ হবে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ অনেক অসংখ্য হাজার হাজার বেশি ঝিনুকের কাজ করা হচ্ছে পুরো। একটু ভালো করে লক্ষ্য করো, এই যে অংশটা, মানে এই যে বাঁশের মতন দেখতে, এগুলো কিন্তু অরিজিনাল যে খুঁটি সেগুলোই কিন্তু এগুলো, মানে গাছের যে গুঁড়িগুলো হয় সেই খুঁটিগুলোই কিন্তু এগুলো অরিজিনাল। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মজবুত হয়, যার জন্য কিন্তু এই যে এত উচ্চতা সম্পূর্ণ প্যান্ডেলগুলো দাঁড় করাতে সুবিধা হয়। আকাশটা কিন্তু আজ দেখতেই অসাধারণ লাগছে, নীল আকাশ, তার সামনে কল্যাণী আইটিআই মোড়ে লুমিনাস ক্লাবের এই ব্যাংককের অরুণ মন্দিরের থিম জাস্ট কিন্তু অসাধারণ লাগছে। মানে এখনই বুঝতে পারছো কতটা এবার ক্রেজ হতে চলেছে। লাস্ট দু বছর তুলনায় কিন্তু এবার আরও বেশি ক্রেজ হবে এই আইটিআই মোড়ে যে পূজা মণ্ডপের সামনে। একটা পরিমাণ কাজ হয়েছে, তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখো, এই যে মন্দিরের ছোট চূড়াটা আর এই যে চূড়াটা, ঠিক তার পেছনেই কিন্তু রয়েছে এই যে অরিজিনাল যে চূড়াটা, মানে অরুণ মন্দিরের যে অরিজিনাল চূড়াটা সেটা কিন্তু উঠছে। এখন তিনটের হাইটই কিন্তু প্রায় সমান বলতে পারো তোমরা, মানে তোমরা যদি একটু ভালো করে ভিডিওটা লক্ষ্য করো তাহলে কিন্তু বুঝতে পারবে। আর দাদারা দেখো কতটা উঁচুতে কতটা উঁচুতে দাদারা কাজ করছে, দেখতে পাচ্ছ? মানে এই সবাই কিন্তু এতটা স্ট্রাকচার কমপ্লিট হয়েছে এখনো কিন্তু পুজো। আমারও ইচ্ছা আছে পাখির চোখ দিয়ে তোমাদের সব পূজা মণ্ডপগুলো, এই যে উচ্চতা সম্পূর্ণ পূজা মণ্ডপগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আর সেই ইচ্ছাটা পূরণ করার জন্য তোমরা একটু সাপোর্ট করো জাস্ট, তাহলেই হবে অনেক। এখনও কিন্তু দুর্গাপুজোর আশি দিন মতন প্রায় বাকি, আশি থেকে পঁচাত্তর থেকে আশি দিন মতন বাকি। এখনই কিন্তু এতটা পরিমাণ কাজ কিন্তু এগিয়ে গেছে আইটিআই মোড়ে। তো মানে বুঝতেই পারছো কতটা দ্রুত গতিতে কাজ সম্পূর্ণ হচ্ছে এই আইটিআই মোড়ের পূজা মণ্ডপে। হাইটটা যতটা বোঝা যাচ্ছে প্রায় একশো ফিট কাছাকাছি উঠে গেছে অলরেডি। এখনও প্রায় সত্তর থেকে আশি ফুট ফিট মতন উচ্চতা ওঠা বাকি আছে এখনো পর্যন্ত। আর তোমরা হয়তো জানো এবছরও যে অরুণ মন্দিরের থিম সেটা কিন্তু এবারও কিন্তু সত্তর থেকে একশো সত্তর থেকে একশো আশি ফিট অবধি উঠবে। আর তারপরে আবার যখন বাটামের কাজটা হবে তখন বলা যায় না আরও দশ ফিট হয়তো উঠে যেতে পারে, কারণ আগের বছর দেখা গেছিলো শেষের দিকে যে স্ট্রাকচারের যে চূড়াগুলো থাকে সেই চূড়া যখন উঠানো হয় তখন কিন্তু অনেকটা আরও বেড়ে গেছিলো। তো এবছর আশা করি তেমনই উচ্চতা আরও বেড়ে যাবে। এখানে যে অংশটা দেখতে পাচ্ছ এই অংশটা যদি একটু ভালো করে ছবির সাথে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে মাঝখানে কিন্তু সিঁড়ি সিঁড়ি মতন একটা ধাগা উঠছে কোনো সাইড দিয়ে। যেমন এখানে একটা খাঁজ খাঁজ করে উঠেছে দুই সাইড দিয়ে, দুই পাশে যে চূড়াটা, তেমনই কিন্তু মাঝখানে এটা একটা সিঁড়ি মতন ধাপ ধাপে করে এগিয়ে উঠেছে অনেকটা। মাসে বাঁশের যে স্ট্রাকচারের কাজটা যে পরিমাণ এগিয়েছিল তার তুলনায় এখন কিন্তু একটু ধীরে ধীরে এগোচ্ছে। তার কারণ এই যে এতটা উচ্চতা উঠে গেছে অলরেডি, এখন এখান থেকে কিন্তু এই বাঁশ বেঁধে বেঁধে ওপরে আস্তে আস্তে তোলা হচ্ছে, যার জন্য কিন্তু ওপরের যে কাজটা হচ্ছে সেই কাজটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে এখন এগোচ্ছে। আগের মতন যে এত খুব ফাস্টভাবে যে এইগুলো কমপ্লিট হয়ে গেছিলো তেমনভাবে কিন্তু এখন হচ্ছে না। যে আরও যেহেতু গরম, উপরের দিকে রোদের তাপটা আরও বেশি লাগছে, দাদাদের কষ্ট হচ্ছে কাজ করতে, সেহেতু কিন্তু কাজটা একটু ধীরে ধীরে এগোচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ যে বাঁশ নিয়ে যাচ্ছে, এরকমভাবে কিন্তু বাঁশগুলোকে বেঁধে বেঁধে পেছন দিয়ে আস্তে আস্তে উপরে তোলা হচ্ছে, যার জন্য কিন্তু সময়টা লাগছে এখন বেশি। কিন্তু বাঁশের কাজ প্রচুর পরিমাণে বাকি আছে, এইটা কিন্তু সবে হাফ এগিয়েছে, এখনও প্রচুর পরিমাণে বাঁশের কাজ বাকি আছে। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। থেকে আশি দিনের মাথার যে প্রস্তুতি পেছনেই দেখতে পাচ্ছ, সেটা আমি তুলে ধরলাম তোমাদের সামনে। আশা করি নেক্সট টাইম যখন আবার আবার আসবো তখন এই যে যে বাঁশের স্ট্রাকচারের কাজটা সেটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাবে, সেটাই আশা করছি। আজও আমার উইলিয়াম কাকুর সাথে দেখা হলো না, দেখা হলে আর তোমাদের আরও কিছু ইনফরমেশান আমি জানাতে পারতাম এই পূজা মণ্ডপের সম্পর্কে, প্রস্তুতি কতটা কি ভেতর দিকে চলছে, তো তোমাদের সামনে সেটা তুলে ধরতে পারতাম। কিন্তু এখনও দেখা দেখতে পাইনি যেহেতু, তো হয়তো আশা করি আজকে আর কথা হবে না তার সাথে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। মানে আইটিআই মোড়ের যে প্রস্তুতি সেটা কিন্তু অনেকটা পরিমাণ এগিয়ে গেছে, চাইলে তোমরাও এসে দেখতে পারো। তো আছি তোমাদের জন্য, তোমার বাড়ি বসে যাতে তোমরা সব পুজোর প্রস্তুতিগুলো দেখতে পারো সেই জন্য তো আমরা অবশ্যই আছি। তোমাদের এরিয়ার পুজোগুলোর আপডেট আমাদের দিও, যাতে আমরা সেখানে গিয়ে তোমাদের পুজোগুলো, বড় বড় যে পুজোগুলো আছে সেই পুজোগুলো তোমাদের আরও সবার সামনে তুলে ধরতে পারি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, যাতে এই আর সাথে শেয়ার একদম করতে ভুলো না, যাতে তোমাদের সাথে যাতে আরও মানুষ যাতে দেখতে পায় এই ভিডিওগুলো। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো পুজো প্রস্তুতির ভিডিওতে। আর।